আসসালামু আলাইকুম। ফুলকুঁড়ি আসরের তেতাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই বর্ণিল আয়োজনে সবাইকে শুভেচ্ছা। আসলে ফুলকুঁড়ি মানেই হচ্ছে অন্যরকম একটি অনুভূতি। ফুলকুঁড়ি আমাদের একটা কুড়ি যেমন আমাদেরকে একটা নতুনের স্বপ্ন দেখায়, একটা ফুলের সম্ভাবনা যে কুড়ির মধ্যে লুকিয়ে থাকে, ঠিক তেমনিভাবে ফুলকুঁড়ি আসরের কথা মনে হলেও আমাদের মনের মধ্যে প্রফুল্লতা জাগে, আমাদের মন সুবাসিত হয়, আমরা অন্যরকম একটা স্বপ্নে বিভোর হয়ে যাই। তাই যখনই কোনো ফুলকুঁড়ির অনুষ্ঠানে আসি, আমি ভুলে যাই আমার বয়স, আমি ভুলে যাই আমার পারিপার্শ্বিকতা। তোমাদের দিকে খুব লজ্জার দৃষ্টিতে আমি তাকাচ্ছি, কারণ আমি জানি যে আমাদের দিকেই তোমাদের তাকানোর কথা, আমাদেরই এনশিওর করার কথা ছিল তোমাদের জন্য একটি সুন্দর পৃথিবীর, কিন্তু তার বিপরীতে এখন আমরা তোমাদের দিকে তাকিয়ে রয়েছি যে তোমরা কবে এই পৃথিবীর নেতৃত্বে আসবে, তোমরা কবে এই বাংলাদেশের নেতৃত্বে আসবে এবং একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। জানি না সেদিন কি সেদিনটি দেখতে পাবো কিনা, তবুও আশায় রইলাম, তবুও স্বপ্নে রইলাম। তোমাদের সবাইকে অনেক শুভকামনা, তোমাদের সবার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং যেসব অভিভাবকবৃন্দ আমাদের ছোট্ট সোনামণিদেরকে উৎসাহিত করার জন্য তাদের Programme গুলোতে আসেন, অনুষ্ঠানগুলো দেখেন, আপনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। সবাইকে অনেক ধন্যবাদ।
সম্মানিত প্রধান পরিচালক ভাইয়াকে আহ্বান জানাচ্ছি আমাদের থিম সং রচয়িতার হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য।